দশ মাস দশ দিন গর্ভে ধারণ করা সেই গর্ভধারিণী মাই আজ বলি হলেন সন্তানের হাতে। মাদকের নেশায় গর্ভধারিণী মা শেফালি বেগমকে হত্যার অভিযোগ উঠেছে ঝালকাঠির সাগরের বিরুদ্ধে। প্রতিবেশীরা সাগরের মা শেফালি বেগমের খোঁজ নিতে গিয়ে দেখেন মায়ের নিথর দেহের পাশে দা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে ঘাতক ছেলে।
প্রত্যেকদিন দেখি, আজকে দেখি না, তাই ডাকতে আসছি যে দেখি যে লোকটা কই। আর তারপরে এসে দেখি ওর ছেলে ঘরের ভিতরে দা লইয়ে দাঁড়াই রয়েছে।
উনি প্রতিদিন দুপুরে ভাত খায় আমাকে ওই জায়গা, আজকে দুপুরে যায় নাই, সাগর দেখি ডাল হয়ে ঘরে। ব্যাপার কি? ও ডাল ও হের ছেলে, ও হচ্ছে ডাল এখন ঘরে খায় কে এদিকে বলে গেছে চাষি রে, চাষি আম্মে আন, আম্মের সারা জায়গা যাওয়া যাবে না।
সাগর কেডা?
এখন চাষি লই যাই আইছি, আই দেখি যে চাষি কম্বলটা উপর দেয় যে আগ করে রয়েছে।
এ ঘটনায় ঝালকাঠি সদর থানা তদন্ত পরিদর্শক বেলায়েত হোসেন জানান, প্রাথমিকভাবে শেফালি বেগমকে শ্বাসরোধ করে হত্যার প্রমাণ পাওয়া গেছে। ইতোমধ্যে পাষণ্ড এই সন্তান সাগরকে আটক করেছেন পুলিশ।
আনুমানিক তিনটা সাড়ে তিনটার দিকে সংবাদ পাই যে ওই যে গাফফানের গাফফান ওই বৈদ্যরাপুর সেকেন্ডস্থ এক বয়স্ক মহিলা লাশ ঘরে আছে। আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। বৃদ্ধ মহিলা কিভাবে মৃত্যুবরণ করেছে আমরা সুরতহাল পূর্বক পোস্টমর্টমের জন্য প্রেরণ করব। পোস্টমর্টম রিপোর্ট পাইলে আমরা আইনগত ব্যবস্থা নেব, আইনগত আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। স্থানীয় লোকজন জানায় বৃদ্ধ মহিলার এক ছেলে আছে মাদকাসক্ত। সবার ধারণা যে তার মাদকাসক্ত ছেলে তার মাকে গলা টিপে বা গলায় কোনো ফাঁস দিয়া হত্যা করিয়াছে বলিয়া তাদের ধারণা। বৃদ্ধ মহিলার যে ছেলে মানসিক রোগী, সে এখন বাড়িতে নাই, তাকে আমরা খোঁজ করতেছি।